সাইমুন, শুধুমাত্র রোজাদার ব্যক্তিরাই ওই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। আর কিয়ামতের ময়দানে ওই সময় ডাকা হবে যে আইনা সাইমুন, রোজাদারেরা কোথায়? ফায়াকুমুন, একজন একজন করে তারা রোজাদারেরা যারা দুনিয়ার জীবনে রোজা রাখতো তারা দাঁড়াবে, আর এদেরকে আল্লাহ তাআলা ওই রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করাবে। এরপর ওই দরজাটা বন্ধ করে দেওয়া হবে, আর কেউ ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। তো এই রমজানে রোজা রেখে আমি আপনি যেন সেই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারি, আমার মা এবং বাবাও যেন সেই রাইয়ান নামক দরজা দিয়ে, রোজাদারদের দরজা দিয়ে যেন জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারে, আমার আত্মীয় স্বজন, আমার পাড়ার প্রতিবেশী সব যেন ওই দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারে। এই যে আমাদের পাশের দুটি কবরস্থান, এই কবরস্থানে যারা শুয়ে আছে তারাও যেন ওই জান্নাতের সেই রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করতে পারে। এই জন্য দোয়া করা, আর আমরা যেন সেই দরজা দিয়ে যেতে পারি, জান্নাতের অন্তর্ভুক্ত হতে পারি, এই জন্য আমাদের কি করা দরকার? রোজা রাখা দরকার। তো আমরা যেভাবে রোজা রাখবো একইভাবে শুধুমাত্র আমরা রোজা রাখলাম, রোজা রেখে আমরা সেই জান্নাতের ওই দরজাতে প্রবেশ করতে পারবো না। রোজা রাখলেও আমরা জাহান্নামে হয়ে যাব। যদি আমি আমার পরিবারকে, যদি আমি আমার ছেলে সন্তানকে, যদি আমরা আমাদের স্ত্রীদেরকে যদি রোজার কথা না বলি, নেক আমলের কথা না বলি, তাহলে আমি রোজা রাখলেও জাহান্নামে হয়ে যাব। কেন? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলেন যে তুমি নিজেও কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজেও জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবার বর্গকেও জাহান্নাম থেকে বাঁচাও। সুতরাং আমি নিজে নিজে নামাজ আদায় করলাম, আমি নিজে নিজে রোজা রাখলাম, কিন্তু আমি আমার স্ত্রীকে রোজা রাখার জন্য বললাম না, আমি আমার ছেলে সন্তানদেরকে রোজা রাখার জন্য বললাম না, তাহলে আমি রোজা রেখেও জাহান্নামী। এজন্য শুধু নিজের ফিকির করলে হবে না, আমার পরিবারের ফিকির অবশ্যই করতে হবে। আল্লাহু আকবার। তাহলে যদি এই রমজান মাস, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একবার, এই যে আমি যে মেম্বারে বসে বয়ান করতেছি, আল্লাহ রাসূল এই মেম্বারের প্রথম এই সিঁড়িতে পা দিলেন। দেওয়ার পর হঠাৎ তিনি বলতেছে আমিন। তো সাহাবা একরাম জিজ্ঞেস করতেছে, কি ব্যাপার ইয়া রাসূলুল্লাহ, এমন তো কখনো হয় না, এমন তো কখনো শুনি না, আজকে হঠাৎ এই আপনি এই মেম্বারে পা রাখলেন আর আমিন বললেন, কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি যখন এখানে পাটা রাখি, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আসছে, আসার পর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যে আপনার যে উম্মত রমজান মাস পেল অথচ নিজের জীবনের সব গুনাহ মাফ করাইতে পারলো না, এমন ব্যক্তি ধ্বংস হোক, আপনি বলেন আমিন। রাসূল বললেন, আমি তখন বলেছি আমিন। সুতরাং রোজার মতো এত বরকতময় একটা মাস যেই ব্যক্তি জীবনে একবার পাবে, সে যদি তার জিন্দেগীর সব গুনাহ মাফ করাইতে না পারে, সে ধ্বংস। এক রমজান মাস কেউ যদি পায়, জীবনের সব গুনাহ সে মাফ করাইতে পারে। কারণ এত এত বরকত, এত এত নিয়ামত, এত এত রহমত রেখেছেন যে কেউ যদি দেখবেন রমজান এটা তো এমন একটা মাস, যেমন ওই যে প্রথমেই বলেছি শাবান মাসের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি রোজা রাখতেন এই জন্য যে এই মাসে বাৎসরিক একটা হিসাব আল্লাহর কাছে পেশ করা হয়, আর বাৎসরিক হিসাব পেশ করা হয় এর অর্থই হলো যে শেষ, আবার নতুন করে শুরু। রমজান হচ্ছে নতুন ভাবে শুরু, একদিকে রমজান নতুন করে শুরু। তাহলে দেখবেন যারা ব্যবসা বাণিজ্য করে, যারা দোকানপাট নতুন নতুন ব্যবসা দিলে, দোকান একটা দিছে, দেওয়ার পরে অনেক পণ্য আনছে, আনার পর এই দোকানটা কিভাবে বেশি চলবে এই জন্য অফার দেয়, একটা কিনলে একটা ফ্রি বা পাঁচটা কিনলে একটা ফ্রি, এভাবে অফার দেয়। তা আল্লাহ তাআলা আল্লাহর বান্দাদেরকে অফার দিচ্ছে যে একবার কেউ যদি একে 70 একবার একটা ফরজ আদায় করবে, আল্লাহ তাআলা বলেন যে আমি তার আমলনামায় 70টা ফরজ ইবাদতের সওয়াব তার আমলনামায় আমি লিখে দেব। সুতরাং আমরা যদি ফজরের এক ওয়াক্ত নামাজ পড়ি, আমার আমলনামায় ফজরের 70 ওয়াক্ত নামাজ, 70 ওয়াক্ত নামাজের সওয়াব আমার আমলনামায় লেখা হয়ে যাবে। আমি যদি জোহরের এক ওয়াক্ত নামাজ আদায় করি, তাহলে আমার আমলনামায় জোহরের 70 ওয়াক্ত নামাজ লেখা হয়ে যাবে। আমি যদি আসরের এক ওয়াক্ত নামাজ আদায় করি, তাহলে 70 ওয়াক্ত আসরের নামাজ আদায়ের সওয়াব আমার আমলনামায় লেখা হয়ে যাবে। আল্লাহ অফার দিতেছেন। এরপরেও যদি কেউ ইবাদত না করে, এরপরেও যদি কেউ আল্লাহর তাসবিহ পাঠ না করে, এরপরেও যদি কেউ নামাজ না পড়ে, সে ধ্বংস। কত অফার! একটা নফল ইবাদত, নফল নামাজ কেউ যদি পড়ে, এক দুই রাকাত পড়বে নফল নামাজ, দুই রাকাত ফরজ নামাজের সওয়াব তার আমলনামায় আল্লাহ তাআলা লিখে দিবেন। এত দাম, এত বরকত। এজন্য এটা হচ্ছে প্রথম মাস। আর যখন কোরআন নাজিল হয়েছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসেই আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। আর কোরআন নাজিল হওয়ার আগে যেই মাসটা, সেই মাসের নাম হচ্ছে শাবান। এখন বর্তমান আমরা আছি কোন মাসে? শাবান মাসে। তো এই সময় তো কোরআন নাজিল করা হয় নাই, রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে। তো রমজানের আগে, কোরআন নাজিলের আগে মানুষের জীবন ব্যবস্থা একরকম ছিল, সে নিজের মতো সে তার জীবন পরিচালনা করত, সমাজ সমাজের মতো পরিচালিত হতো, রাষ্ট্র রাষ্ট্রের মতো পরিচালিত হতো। যখন কোরআনই ছিল না তখন সবাই নিজের মতো নিজেদের জীবন পরিচালনা করত। কিন্তু কোরআন যখন চলে আসলো, তখন আর সে নিজের মতো নিজের কাজ করে না, সমাজ সমাজের মতো চলে না, রাষ্ট্র রাষ্ট্রের মতো চলে না। কোরআন যখন আসছে, কোরআন অনুযায়ী মানুষ নিজের জীবন পরিচালনা করবে, কোরআনের বিধান অনুযায়ী সমাজ ব্যবস্থা পরিচালিত হবে, কোরআনের বিধান অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হবে। এখন কোরআন আসার পরেও কেউ যদি বলে না আমরা আমাদের ধর্ম ত্যাগ করব না, আগে আমার বাপ দাদারা যেটা করছে এখনো আমরা সেটা করব, তাহলে সে তো ওই আবু জাহেলের মতো, কি বলেন ঠিক না? কোরআন যখন চলে এসেছে আর আগের দিনে থাকবে না। কোরআন যেহেতু আসছে, কোরআন অনুযায়ী সব কিছু পরিচালিত হবে, কোরআন অনুযায়ী যেইভাবে কোরআনের বিধান রয়েছে ওইভাবে বিচার ব্যবস্থা পরিচালিত হবে। কোরআন যেইভাবে আদেশ নিষেধ করেছেন ওইভাবে কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হবে। এখন সব কিছু বুঝলাম, কেউ যদি বলে না কোরআন আসছে ঠিক আছে মানলাম, রাসূলের কাছে বলা হলো ইয়া রাসূলুল্লাহ আপনি একদিন আপনি আল্লাহর ইবাদত করবেন, কোরআন অনুযায়ী সবকিছু করবেন, আর একদিন আপনি আমাদের মূর্তির কাছে আসবেন, মূর্তির পূজা করবেন, এটা রাসূল মেনে নিয়েছিলেন? তো ঠিক তেমনি ভাবে কোন একটা কিছু ছাড়া যাবে না, সবকিছু কোরআন মানুষের শুরু থেকে শেষ পর্যন্ত, কোরআন নাজিল হওয়া থেকে কিয়ামত পর্যন্ত মানুষ যা কিছু করবে সব কিছু কোরআনের মধ্যে আছে। সুতরাং কোরআনের বাইরে গিয়ে কেউ যদি কোনো কিছু করতে চায়, কোরআনের বাইরে গিয়ে কেউ যদি জীবন পরিচালনা করতে চায়, কোরআনের বাইরে গিয়ে কেউ যদি সমাজ পরিচালিত করতে চায়, কোরআনের বাইরে গিয়ে কেউ যদি রাষ্ট্র পরিচালিত করতে চায়, আর সে যদি মুসলিম দাবি করে, তাহলে সে মুসলিম দাবি করলেও তার কাজে কর্মে সে একথাই প্রমাণ করতে চায় যে কোরআন আসলেও আমি মানি না। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসার পর নামাজ নিয়ে আসলেন, আসার পর বলে দিলেন যে as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজই বেহেশতের চাবি, নামাজ পড়লে জান্নাতে যেতে পারবা। এখন এই কথা শোনার পর কেউ যদি বলে আমি সব কিছু মানলাম, মেরাজ সত্য বুঝলাম, রাসূল নামাজ নিয়ে আসছেন, সব কিছু মানলাম, কিন্তু যদি সে নামাজ না পড়ে, তাহলে সে নামাজ না পড়লেও সে এই কথাই প্রমাণ করতে চায় যে রাসূল জান্নাতের চাবি আমাকে দিলেও আমি নেব না।
এজন্য কোরআন নাজিল হয়েছে এই রমজান মাসে, রমজান থেকেই কোরআনের বিধান শুরু হয়েছে। আর এই কারণেই আল্লাহ তাআলা অফার দিলেন যে একবার এক ওয়াক্ত নামাজ পড়বা, 70 ওয়াক্ত নামাজের সওয়াব তোমার আমল নামে আমি লিখে দেব। তো আল্লাহ তাআলা এই রমজান মাসেই আমাদের জন্য ফরজ করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, আমি রোজাকে তোমাদের জন্য ফরজ করেছি যেমনি ভাবে তোমাদের পূর্বে যেই নবীর যেই উম্মত ছিল তাদের জন্য আমি ফরজ করেছিলাম। কারণ কি? কারণ হলো এই রোজার সবচেয়ে বড় কারণ হলো এটাই যে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মানুষ যেন মুত্তাকি হয়ে যায়, মানুষ যেন লাআল্লাকুম তাত্তাকুন। এই যে যারা রোজা রাখে একটাই কারণ, একজন ব্যক্তি কাউকে কোন হুজুরে বলল, কোন একজন ছেলে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তো হুজুর বলতেছে নামাজে আসো। এখন সে মনে করলো হুজুরে বলছে নামাজে যাওয়ার জন্য, মসজিদে যাওয়ার জন্য, নাও করতে পারে না, সে তার যে কাপড়টা যে অপবিত্র পাক না এটাও বলতে পারতেছে না। সে নামাজে কোন রকম চলে আসছে, হুজুরের সামনে ওযু করছে, করলেও তো হয় নাই, তার কাপড়টাই তো অপবিত্র। তো নামাজ পড়ছে, নামাজ পড়ার পর যেহেতু হুজুর তো আর বুঝতেছে না, হুজুরে তো দেখতেছে যে সে ওযু করছে, নামাজ পড়ছে, সবই দেখতেছে, কিন্তু কাপড় যে অপবিত্র এটা তো কেউ জানে না। তো সে নামাজ শেষ করছে, শেষ করার পর চলে যাচ্ছে হাসতে হাসতে যে আমি সিজদা তো দিই নাই, মাথাটা উঁচু করে রাখছিলাম, কাপড় তো অপবিত্র, এটা তো হুজুর জানে না। এই ব্যক্তিকেও যদি রমজান মাসে বলা হয়, এই সে যদি রোজা রাখে, রোজা রাখা অবস্থায় এই যে পুকুরে পানির নিচে ডুব দিল, পানির নিচে সে যখন প্রচন্ড তৃষ্ণা লাগছে, পানি খেতে মনে যাচ্ছে, কিন্তু ওই পানির তলে সে যখন গেল, ডুব দিল, তখনও সে এই চিন্তা করে আমি পানির নিচে গেলাম, দুনিয়ার কোনো মানুষ আমাকে দেখবে না, এই সময় যদি আমি পানি খাই আমার আল্লাহ তো দেখবে। এই ব্যক্তিও তখন কি করে না, পানিটা খায় না, ঘরের মধ্যে আবদ্ধ ঘরে রোজা রাখছে, প্রচন্ড তৃষ্ণা, ফ্রিজের মধ্যে শরবত ফল সব আছে, ঘরের মধ্যে কেউ নাই, ওই সময়ও একটু শরবত খায় না, ফল খায় না। কারণ কি? কারণ মানুষ না থাকতে পারে, আল্লাহ তো আমাকে দেখতেছে। রোজা আমাদেরকে এটাই শিখায়, আমাদেরকে আল্লাহ দেখতেছে। কোন অবস্থায় কেউ রোজা রাখলে মানুষ থাকুক আর না থাকুক, গোপনেও সে কিছু খেতে চায় না, শুধু একটাই যে আল্লাহ আমাকে দেখতেছে, এই শিক্ষাটা অর্জন হয়ে যায়। তো এই জন্য আমরা রোজা রাখবো। রোজা রাখলে এই আল্লাহ তাআলার ভয় ভীতি অন্তরে পয়দা হয়, তাকওয়া অর্জন হয়। এক নম্বরে রোজা রাখবো, রাখার পর এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আস-সিয়ামু জান্নাতুন, ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াজহাল, গুনাহ থেকে আত্মরক্ষার জন্য এই রোজাই হলো ঢাল স্বরূপ। মানুষ যখন রোজা রাখে, রাসূল বলেন ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াজহাল, কেউ যখন রোজা রাখলো সে অশ্লীল কথা বলতে পারবে না। অশ্লীল কথা, সমাজে এক বয়সী মানুষ যারা এক বয়সী, তো এরা যখন চার পাঁচজন এক জায়গা হয়, একজন আরেকজনকে অশ্লীল ভাষায় গালি দিতে থাকে, অশ্লীল ভাবে কথাবার্তা বলতে থাকে। তো রাসূল বলে যে রোজা রাখছে ফালা ইয়ারফুস, সে অশ্লীল ভাষায় কথা বলবে না। ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াজহাল, এবং জাহিলি আচরণ করবে না। এরপরে বলেন ওয়াইন ইমরুন কাতালাহু, ঝগড়া করবে না। ওয়াইন ইমরুন কাতালাহু আও শাতামাহু, আর গালমন্দ করবে না। কেউ যদি তাকে গালি দেয়, কেউ যদি তার সঙ্গে ঝগড়া করতে আসে, তখন সে বলে দিবে যে ইন্নী সাইমুন, আমি রোজাদার। একজন আমাকে গালি দিবে, কোন বিষয়ে একজন আমার সঙ্গে তর্ক করতে আসছে, ঝগড়া করতে আসছে, রোজাদার ব্যক্তি তখন বলে দিবে আনা সাইমুন। রাসূল বলেন মাররাতাইনি, দুইবার তুমি তাকে বলে দাও যে আমি রোজাদার, আমি রোজাদার। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যে যেই সত্তার হাতে আমার জীবন, ওই সত্তার কসম খেয়ে রাসূল বলেন, মানুষ যখন রোজা রাখে তো তার মুখে না খেয়ে থাকার কারণে একটা গন্ধ হয়। তো রাসূল বলতেছেন এই গন্ধটা কস্তুরীর সুগন্ধের চেয়েও উৎকৃষ্ট। আপনার হরিণের নাভির ভিতরে যে একটা ছোট্ট সুগন্ধিযুক্ত একটা কস্তুরী থাকে, 50-60 গ্রামের একটা কস্তুরী থাকে, এটা অনেক দামি। তো এই কস্তুরীর একটা দানাও যদি কোনো ঘরের মধ্যে রাখা হয়, বছরের পর বছর এই সেই ঘর ঘ্রাণে, মানে পুরা ঘর ভরপুর ঘ্রাণে থাকে। তো এর চেয়েও রোজাদারের মুখের এই গন্ধটা আল্লাহর কাছে অনেক প্রিয়। এই জন্য একজন ভাইও রোজা রাখবো না। আর যারা রোজা রাখে না, যারা রোজা রাখে না তাদের ভয়াবহতা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসময় একবার ঘুমিয়ে আছেন। তো রাসূল ঘুমিয়ে আছে, এমন সময় রাসূল স্বপ্নে দেখতেছেন যে দুইজন ব্যক্তি রাসূলের কাছে আসছে। দেখেন রাসূলের সমস্ত নবীদের স্বপ্ন সব সত্য, ওহীর মতো সত্য। তো দুই ব্যক্তি রাসূলের কাছে আসছে, আসার পর রাসূলের দুই হাত এভাবে ধরছে, ধরে রাসূলকে নিয়ে যাচ্ছে। তো একটা দুর্গম বিশাল এক পাহাড়ের কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখানে নিয়ে গেছে।
নিয়ে যাওয়ার পর রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পাহাড়ের উপর আপনি ওঠেন। রাসূল বলতেছেন, আমি তো এত উঁচু এই পাহাড়ের উপরে আমি তো উঠতে পারি না। এবার ওই দুইজন ব্যক্তি বলতেছে, আপনি ওঠেন, আমরা আপনাকে সাহায্য করব। এবার বিশাল ওই পাহাড়ের উপর রাসূল ওঠা শুরু করলেন। উঠতে উঠতে একটা সমতল জায়গায় যখন গেলেন, তখন প্রচন্ড বেগে একটা আওয়াজ রাসূলের কানে আসতে লাগলো, বিকট একটা শব্দ রাসূল পাচ্ছেন। আর তারপরে জিজ্ঞাসা করলো, যেই শব্দ, এই প্রচন্ড বেগের যে শব্দটা আমি পাচ্ছি, এটা কাদের শব্দ, এই আওয়াজটা কাদের আওয়াজ? এবার ওই দুই ব্যক্তি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা জাহান্নামীদের চিৎকারের আওয়াজ। এবার রাসূল যখন তাদেরকে দেখার জন্য গেলেন, রাসূল যখন তাদের কাছাকাছি জায়গায় গেলেন, রাসূল দেখতে পেলেন যে এক ব্যক্তিকে দুই পা উপরের দিকে দিয়ে বেঁধে রাখা হয়েছে, মাথা নিচের দিকে, আর তাদের এই মুখের চোয়ালগুলো করাত দিয়ে চিরতেছে। করাত দিয়ে গাছ কাটে না, গাছ কাটে করাত দিয়ে, এই করাত দিয়ে এই দুই মুখের চোয়াল চিরে ফেলতেছে। রাসূল জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, কোন অপরাধের কারণে, কোন পাপের কারণে তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে? তখন রাসূলকে জানিয়ে দেওয়া হলো, এই তো ওই ব্যক্তি যে দুনিয়ার জীবনে ইফতারের আগে আগ মুহূর্তে সে তার রোজাটা ভেঙে ফেলেছিল। বলেন না নাউজুবিল্লাহ। ইফতারের আগে রোজাটা ভাঙার কারণে যদি এত কঠিন শাস্তি হয়, বলেন যে ব্যক্তি রোজা রাখে না তার শাস্তিটা কেমন? যে রোজা রাখে না তার শাস্তি কত বেশি হবে আরো? শুধুমাত্র ইফতারের আগে রোজাটা ভেঙে ফেলছে, তাই এত বড় শাস্তি, চিৎকার করতেছে, মুখটা করাত দিয়ে চিরা হচ্ছে। যারা রোজা রাখে না তাদের অবস্থাটা কি হবে? এই জন্য আমরা একজন ভাইও যেন রোজা না ছাড়ি, সবাই আমরা রোজা রাখার চেষ্টা করব, চেষ্টা করবো তো অবশ্যই রাখবো, এবং পরিবারে যারা আছে তাদেরকেও রোজা রাখার জন্য বলবো, পাশাপাশি সৎ কাজ করব, রোজা রাখার পাশাপাশি নফল নামাজ বেশি বেশি পড়বো, কোরআন তেলাওয়াত বেশি বেশি করবো। কেননা ওই যে প্রথমেই বললাম, রমজান মাসের প্রথম রাত আসে, তখন একজন ঘোষক ঘোষণা করতে থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম রাতে একজন ঘোষক ঘোষণা করতে থাকে, হে সৎকর্মপরায়ণ ব্যক্তিবর্গ আগে বাড়ো, হে সৎকর্মপরায়ণ ব্যক্তি আগে বাড়ো। অর্থাৎ যারা নামাজ পড়ে তারা একটু বেশি নামাজ পড়ো, তুমি যারা কোরআনের তেলাওয়াত করে মানে যারা কোরআনের তেলাওয়াত করে তারা যেন আরেকটু বেশি কোরআনের তেলাওয়াত করে, জিকির আজকার তাসবিহ তাহলিল দোয়া দুরূদ যারা পাঠ করে তারা যেন আরেকটু বেশি বেশি ইবাদত করে।
আর ওই ঘোষক ঘোষণা করতে থাকে, হে পাপাচার থেমে যাও, অর্থাৎ বলতে থাকে, হে মিথ্যাবাদী তুমি থেমে যাও, আর মিথ্যা কথা বলিও না, হে সুদখোর ঘুষখোর থেমে যাও, আর সুদ খেও না, ঘুষ খেও না, হে অসামাজিক এবং অধর্মীয় কাজে লিপ্ত ব্যক্তি থেমে যাও, হে অনইসলামিক কার্যক্রমে লিপ্ত ব্যক্তি থেমে যাও, আর এই সমস্ত অনইসলামিক কার্যক্রম পরিচালনা করো না। একজন ঘোষক এই ঘোষণা করতে থাকে। যারা ভালো কাজ করে তারা যেন এই রমজানে বেশি করে ভালো কাজ করে। প্রতিদিন আমরা চেষ্টা করব সেই ভালো একটা তাহাজ্জুদ, সবাই সারা বছর যেহেতু সুযোগ হয় না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় তাহাজ্জুদ পড়তেন। তাহাজ্জুদ সব সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন সর্বোচ্চ রাতের ইবাদত সম্পর্কে জিজ্ঞেস করা হলো যে ইয়া রাসূল, যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো যে রাতের ইবাদতটা কেমন ছিল, তো তিনি বললেন যে 11 রাকাতের বেশি কখনো রাসূল পড়তেন না, 3 রাকাত বেতের, 8 রাকাত তাহাজ্জুদ। রমজান এবং রমজানের বাইরে সব সময় 11 রাকাতের বেশি পড়তেন না, অর্থাৎ 8 রাকাত তাহাজ্জুদ, 3 রাকাত বেতের। তো তাহাজ্জুদ সর্বোচ্চ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো 8 রাকাত, কখনো 6 রাকাত, কখনো 4 রাকাত পড়তেন। তারাবি তাহাজ্জুদ এক জিনিস, তারাবি আর একটা ভিন্ন। তো তারাবির সাথে তাহাজ্জুদকে আমরা মিলাবো না, তাহাজ্জুদের সাথে তারাবি মিলাবো না। তারাবি 20 রাকাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি পড়েছেন, সাহাবা ইকরাম তারাবি পড়েছেন, সাহাবা ইকরাম থেকে হাদিস বর্ণিত 20 রাকাত তারাবির নামাজ পড়েছেন। আর এই তারাবির নামাজের সাথে তাহাজ্জুদকে মিলিয়ে যারা মাযহাব মানতে চায় না তারা বলতে চায় তাহাজ্জুদ যেটা তারাবি ওইটা। তো সেটা যদি হয় তাহলে রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস দিয়ে প্রমাণ করতে চায় যে তারাবির নামাজ 8 রাকাত, তো যেহেতু রাসূল 8 রাকাত পড়ছেন, রমজানেও পড়ছেন, রমজানের বাইরেও পড়ছেন, তাহলে যেই নামাজ রমজান এবং রমজানের বাইরে রাসূল পড়লেন, রমজানে ওইটার নাম হলো তারাবি আর রমজানের বাইরে তাহাজ্জুদ, এটা তো হতে পারে না। যদি এটা মেনে নেওয়া হয় যে ওটা তাহাজ্জুদ নামাজ, তাহলে রমজানের বাইরেও ঠিক আছে তাহাজ্জুদ, রমজানের ভিতরেও তাহাজ্জুদ। কিন্তু যদি কেউ বলতে চায় যে রাসূল 8 রাকাত পড়ছে এটা তারাবি, কিন্তু একই হাদিসে একইভাবে বর্ণিত হয়েছে ওই 8 রাকাত রমজানের বাইরেও পড়ছে, তাহলে রমজানের বাইরে কি তারাবি আছে? বাকি 11 মাস কোনো তারাবি আছে? তারাবি এটা শুধুমাত্র এক মাসের নামাজ, আর তাহাজ্জুদ এটা 12 মাসের নামাজ। তাহলে আমরা তারাবির নামাজ সবাই 20 রাকাত তারাবির নামাজ আদায়ের চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই বলি না ইনশাআল্লাহ। তাহলে 20 রাকাত তারাবির নামাজ পড়বো। আর আমাদের তেলাওয়াতটা রমজানে সব সময় আমাদের তেলাওয়াতটা সুন্দর, শুধু রমজানের জন্য না, সারা বছর সারা জীবনের জন্য। মান লাম ইয়াতাগান্না বিল কুরআন ফালাইসা মিন্না, আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি সুন্দর কণ্ঠে সুললিত কণ্ঠে কোরআনের তেলাওয়াত করলো না, রাসূল বলেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। সুতরাং সুন্দর কণ্ঠে, সুললিত কণ্ঠে, এখন বলবেন হুজুর আমাদের কণ্ঠ তো সুন্দর না, সবার কণ্ঠ কি আর সুন্দর হয় নাকি? এক একজনের কণ্ঠে এক এক রকম, এক একজনের কণ্ঠে এক এক রকম, কারোটা ভালো শোনা যায়, কারোটা খারাপ শোনা যায়। এই হাদিসের অর্থ হলো যে সর্বোচ্চ চেষ্টা করে যে আমার হৃদয়ে যতটুকু সুন্দর আছে সবটুকু মানে এই সুর উজাড় করে দিয়ে আমি কোরআনে পাকের তেলাওয়াত করব, কারণ এই তেলাওয়াত মানেই তো আল্লাহর কালাম নাকি? তাহলে আমি কিভাবে আল্লাহর সঙ্গে কথা বলবো? যতটুকু সাধ্যে কোলায় ততটুকু সুন্দর করেই আমরা কোরআনে পাকের তেলাওয়াত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই তেলাওয়াতের সময় অলসতা এবং অবহেলা অনেক সময় চলে আসে, যখন দেখবেন ভালো লাগতেছে না, খারাপ লাগতেছে, হেলান দিয়ে বা শরীরে যখন একটু ঝিমানি চলে আসে, এই অবস্থা নিয়ে তেলাওয়াত করবেন না। যখন খুব ভালো লাগবে, অন্তরে ফুরফুর ভাব থাকবে, তখন তেলাওয়াত করবেন, দেখবেন তেলাওয়াতটা সুন্দর হবে। আর আমাদের রমজানের প্রত্যেকটা ইবাদত যেন আমরা ওই কেউ বেশি নফল ইবাদত করার জন্য তাড়াতাড়ি নামাজ পড়ে, তো তাড়াতাড়ি নামাজ এটা তো আল্লাহ তাআলা চান নাই। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন শুধু এই জন্য যে আল্লাহ পরীক্ষা করবে যে দেখি আমার বান্দা বান্দীদের মধ্যে কে কত সুন্দর করে, কে কত চমৎকার করে ইবাদত আমি আল্লাহর কাছে পেশ করতে পারি। আমার নামাজটা যেন সুন্দর হয়, সুন্দরটাই চাই, বেশি এটা আল্লাহ চায় নাই, সুন্দরটা চেয়েছেন। আমি 2 রেখাত 4 রেখাত তাহাজ্জুদ পড়বো যেন সুন্দর হয়, দীর্ঘ সময় নিয়ে আমি নামাজটা আদায় করব। আমি খুব দ্রুত পড়লাম, তেলাওয়াতটা সুন্দর হলো না, আমি 2 সিজদার মাঝখানে সোজা হয়ে বসলামই না, তাহলে তো নামাজই বাতিল, ওয়াজিব তলব হয়ে গেলে নামাজ বাতিল। তো 2 সিজদার মাঝখানে সোজা হয়ে বসা এটা কি ওয়াজিব। তো নামাজটা যেন তাড়াহুড়ার নামাজ, শয়তানের কাজ হচ্ছে তাড়াহুড়া করে করা, তো আমরা তাড়াহুড়া করব না, সুন্দরভাবে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, চমৎকার ভাবে আমি যদি আমার ইবাদত আল্লাহর সামনে পেশ করতে পারি, তাহলে অল্প ইবাদতে নাজাতের জন্য যথেষ্ট হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। কয়েকটি আযান শুনি। প্রথমত দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানা থেকে এই পর্যন্ত রাসূলের সময় যত যুদ্ধ পরিচালিত হতো, সব সময় একজনের যেই নির্দেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিতেন বা রাসূলের পরে সাহাবায়ে কেরাম কোন বিষয়ে কোন নির্দেশ দিলে সবাই মেনে নিতেন। একজনের কথা যদি কেউ মেনে নেয়, ওই সমাজে আর কোনো ঝামেলা থাকে না, আর কোনো সমালোচনার শিকার হতে।